আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কি ইতালিতে যাবেন? আপনার বয়স কি ধরেন 18 থেকে 30-এর মধ্যে? যারা ইয়াং তাদের জন্য মূলত ভিডিওটা বানিয়েছি, বুড়া মানুষের জন্য আমার ভিডিও না। যারা ইয়াং তাদেরকে উদ্দেশ্য করে আমি ভিডিওটা বানাই। দেখেন, ইতালিতে যেতে আসলে কত টাকা লাগে? ইতালিতে যাইতে আসলে তাদের যে অফিসিয়াল যে কস্ট, ভিসা ফিস থেকে শুরু করে বা আদার্স প্রক্রিয়াটা কমপ্লিট করতে আসলে কত টাকা খরচ হয় আর বাস্তবতা কত? অ্যাজ এ বাংলাদেশি হিসাবে বাস্তবতার এই দ্বিধাদ্বন্দ্বে পড়ে আমাদের কিন্তু অনেক টাকা চলে যায়। বাস্তবতাটা কত সেইটা এবং অ্যাকচুয়াল খরচটা কত, এইটা সমন্বয় করে আজকের এই ভিডিওটা হবে। এবং আবেদন প্রক্রিয়াটা কি, কিভাবে আপনার আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়, এটাই থাকবে আজকের ভিডিওর মূল বিষয়। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইনশাল্লাহ ইতালিতে যারা যেতে ইচ্ছুক তাদের একটা প্রপার গাইডলাইন হবে আজকের এই ভিডিওটা। বন্ধুরা, প্রথমে আবেদন প্রক্রিয়া নিয়ে কথা বলবো। আপনি হয়তো বলতে পারেন যে ভাই, আমি তো টাকা পয়সাগুলো এজেন্সির কাছে বা দালালের কাছে আমি তো তুলে দেবো, তারা কোথায় কি করবে এটা আমার এত জানার কি দরকার? ভাই, অন্ধের মতো কোনো কাজ করা ঠিক না। টোটাল প্রক্রিয়াটা আপনাকে জানতে হবে। টোটাল প্রক্রিয়াটা আপনি একটু মন দিয়ে শোনেন, একবারে মুখস্থ করে নেন। দেখেন, প্রথমে হচ্ছে আপনি যে কোম্পানিতে যাবেন, যে কোম্পানি আপনাকে হায়ার করবে, তারা সরকারের সংশ্লিষ্ট মানে ইতালিয়ান গভর্নমেন্টের যে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে একটা অ্যাপ্রুভাল আগে নেবে যে আমি কিছু লোক হায়ার করতে চাই, এই মর্মে তারা একটা অ্যাপ্রুভাল নেবে। তো অ্যাপ্রুভালটা যখন তারা পেয়ে যাবে, অ্যাপ্রুভালটা পাওয়ার পরে এই যে আপনি দালালের কাছে আপনার যে সমস্ত ইনফরমেশন দিচ্ছেন, আপনার পাসপোর্ট কপি, আপনার এনআইডি কপি, আপনার জন্ম নিবন্ধন, আপনার যে পার্সোনাল ইনফরমেশন গুলো যে আপনি দালালের কাছে দিচ্ছেন, তখন কি করবে ওই কোম্পানি দালালের কাছ থেকে বা লয়ারের কাছ থেকে সেই ইনফরমেশন গুলো নিয়ে স্থানীয় যে কর্তৃপক্ষ যারা রয়েছে, যেটাকে বলে প্রিফেতুরা, প্রিফেতুরাতে আপনার জন্য আপনার হয়ে সেই কোম্পানি হচ্ছে অ্যাপ্লিকেশন করবে কিসের জানেন? নুলা অস্তা। নুলা অস্তা বলতে এটাকে বলে এনওসি। নুলা অস্তার জন্য আবেদন করবে। আপনারা সবসময় শোনেন নুলা অস্তা, নুলা অস্তাটা কি আসলে? নুলা অস্তা হচ্ছে এনওসি, যে আপনি ইতালিতে যেয়ে কাজ করতে পারবেন এইটার একটা অ্যাপ্রুভাল। ইতালিতে যেয়ে কাজ করতে আপনার আর কোনো বাধা নেই, এইটার একটা নো অবজেকশন লেটার হচ্ছে নুলা অবস্থা। তো তারা প্রথমে কোম্পানি কি করবে, সরকারের একটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে যারা এটার অ্যাপ্রুভাল দেয় যে কর্মী হায়ারের ব্যাপারে, সেখান থেকে ফার্স্টে অ্যাপ্রুভাল নেবে। তারপরে স্থানীয় যে সরকারের যে অফিস রয়েছে যেটাকে বলে প্রিফেতুরা, এই প্রিফেতুরা থেকে আপনার হয়ে আপনার যে কোম্পানি সে হচ্ছে নুলা অবস্থার জন্য আবেদন করবে। এখন নুলা অবস্থা আপনি পেয়ে গেলেন, নুলা অবস্থা তো আপনি আগেই পান নাই, কোম্পানি পেয়েছে। কোম্পানি নুলা অবস্থা আপনার হয়ে কোম্পানি নুলা অবস্থা রিসিভ করবে, রিসিভ করে আপনার অ্যাড্রেসে হচ্ছে নুলা অবস্থা পাঠিয়ে দেবে এবং সাথে তারা এটাও বলে দেবে যে নুলা অবস্থার সাথে আর কি কি ডকুমেন্টস লাগবে। তো নুলা অবস্থা এবং আদার্স ডকুমেন্টস সহ আপনি কি করবেন, আপনি ভিএফএস গ্লোবালে বা ইতালির যে দূতাবাস রয়েছে ঢাকার গুলশানে, সেখানে আপনি জমা করবেন। তো জমা করা পর্যন্ত এই পর্যন্ত হলো কাজ শেষ। এই তো একদম সিম্পল। এইটা হচ্ছে আবেদন প্রক্রিয়া। অনেক পেঁচায় গুচায় বলা যাইতো, বাট আমি সহজ করে বললাম। কোম্পানি ফার্স্টে অ্যাপ্রুভাল নেবে, কোম্পানি অ্যাপ্রুভাল নেওয়ার পরে কোম্পানি আপনার হয়ে প্রিফেতুরাতে অ্যাপ্লিকেশন করবে। প্রিফেতুরা থেকে নুলা অস্তা ইস্যু হবে, নুলা অস্তা সহ আদার্স ডকুমেন্ট সহ আপনি কি করবেন, ভিসার জন্য আবেদন করে দেবেন। তো এই যে শর্টকাট একটা আবেদন প্রক্রিয়া, এর মধ্যে আরো অনেক কিছু হয়, সেটা কিছুক্ষণ পরে বলবো। তো এই পর্যন্ত আসলে খরচটা কত হইলো সেটা আগে আপনাকে বলি। দেখেন, এই আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে খরচ হবে, ফার্স্টে যেটা খরচ হবে, কোম্পানি যে নুলা অস্তার জন্য আবেদন করেছে এটার জন্য কোম্পানির খরচ হবে 16 ইউরো বা 16 ইউরো, ঠিক আছে? তাহলে কোম্পানি নুলা অস্তার জন্য খরচ করলো 16 ইউরো। তারপরে এখন এই নুলা অস্তার আবেদন প্রক্রিয়া যদি কোম্পানি নিজে না করে, যদি কোনো লয়ার দিয়ে করাইতে চায়, তাহলে সেখানে হয়তো খরচটা বেশি হতে পারে, 300, 400, 500 ইউরো পর্যন্ত খরচ হতে পারে। অনেক কোম্পানি, অনেক বড় কোম্পানি এসব ঝামেলা করতে চায় না, তারা এটার জন্য লয়ার হায়ার করে। তো লয়ার দিয়ে এটা যদি করাইতে চায় তাহলে তা লয়ারের একটা ফিস তো আছে, তো 300-400 ইউরো কিন্তু এখানে খরচ হয়ে যেতে পারে। মূলত অফিসিয়াল কস্ট হচ্ছে 16 ইউরো। তো এই পর্যন্ত হচ্ছে কোম্পানির খরচ। আপনাকে আনতে কোম্পানির খরচ করতে হবে এই 16 ইউরো, বা যদি লয়ার দিয়ে করায় তাহলে 300 বা 400 ইউরো। এটা হলো কোম্পানির খরচ। কিন্তু দেখেন কোম্পানিকে আমরা কত টাকা দিই। এর পরের হিসাবটা আপনাকে বলি। যখন নুলা অস্তা কোম্পানি রিসিভ করলো, রিসিভ করে আপনার অ্যাড্রেসে তারা বিভিন্ন ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে যখন পাঠিয়ে দেবে, তো নুলা অস্তা এবং আপনার আদার্স ডকুমেন্ট সহ আপনি যখন ভিএফএস গ্লোবালে বা আপনি দূতাবাসে যখন আপনি এটা সাবমিট করবেন, ভিসা ফিজ আছে কিন্তু। আমি আজকেই চেক করলাম, এই ভিসা ফিজটা 116 ইউরো হয়ে থাকে। যারা স্টুডেন্ট ভিসায় যায় তাদের হয় 50 ইউরো, আর যারা যে কোনো সিজনাল বা নন সিজনাল যেভাবেই যাক না কেন, এটার জন্য ভিসা ফিজ হয়ে থাকে 116 ইউরো, 116 ইউরো। তাহলে আগে আপনার কোম্পানি কিছু টাকা খরচ করছে 300 বা 400 ইউরো, আর আপনার এখানে খরচ হলো 116 ইউরো। এই তো ভাই খরচ হলো এইটা। আপনারা বললেন না যে কম টাকায় কি আসলে ইতালি যাওয়া যায় কিনা? অবশ্যই কম টাকায় ইতালি যাওয়া যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা নিয়ে কথা বলবো। ভিডিওর এইটুক দেখে কেউ এসে গালিগালাজ করে না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। বন্ধুরা, এত সময় অনেকে আমাকে গালি দেওয়ার জন্য রেডি হয়ে গেছেন যে ভাই আপনি 300-400 ইউরোর গল্প শোনাচ্ছেন, আমাদের বাংলাদেশ থেকে যাইতে খরচ লাগে প্রায় 15 লাখ বা 18 লাখ বা এর চেয়ে বেশি হয়তো লাগতে পারে। আমি জানি না, এর বিশাল একটা অ্যামাউন্ট লাগে, এটা শুধু জানি। তো দেখেন, আমি যেটা বলেছি এটা হচ্ছে অ্যাকচুয়াল কস্ট। এই যে 300-400 ইউরোর যে খরচের যে বিষয়টা আমি আপনাদেরকে বললাম, এটা হচ্ছে অ্যাকচুয়াল কস্ট। এখন বাস্তবতা ভিন্ন। বাস্তবতা কেন ভিন্ন হয়? কারণ আপনার পর্যন্ত ভিসাটা পৌঁছাইতে বা ভিসা হওয়া পর্যন্ত অনেকগুলো হাত বদল হয়। অনেকগুলো হাত বদল কিভাবে হয়? এই দালালরা কি করে জানেন? এই এজেন্সি বা দালালরা এরা কি করে, বিভিন্ন মালিক পক্ষের সাথে একটা ডিল করে যে তুমি আমাদের কিছু লোক এনে দাও, আমি তোমাকে এতগুলো টাকা দিব। তো সেখানে মালিক পক্ষকে একটা বড় অ্যামাউন্ট দিতে হয়। তো মালিক পক্ষকে রাজি করানো হলো বড় একটা অ্যামাউন্ট দিয়ে। দ্বিতীয় ধাপে কি হয়, যে লয়ার হায়ার করা হয়, যারা এই টোটাল প্রক্রিয়াটা নিয়ে কাজ করবে। তো তাদের একটা খরচ আছে না, তো তাদেরকে একটা খরচ দিতে হয়। ৩ নাম্বার হচ্ছে যে দালাল বা যে এজেন্সি যে নিজে থেকে এই কাজগুলো করছে, যে লয়ার হায়ার করছে, যে মালিক পক্ষকে কনভিন্স করছে, তারা একটা ফিস রাখবে না। এই যে ৩-৪টা হাত বদল হলো, আবার এখানে এই এজেন্সির ভিতরেও ২-৩ হাত বদল হইতে পারে। ধরেন আপনার পেপারগুলো আপনি একটা ছোট এজেন্সিকে দিছেন বা ছোট দালালকে দিছেন, সে আবার কি করে, তার থেকে একটু আপার লেভেলের বড় দালালের কাছে যায় বা বড় এজেন্সির কাছে যায়। সেই বড় এজেন্সি আবার আরেক এজেন্সির কাছে যায়, সে আবার আরেক লয়ারের কাছে যায়, লয়ার আবার মালিককে কনভিন্স করে। এই যে অনেকগুলো হাত বদল হয়ে আপনার এইটা এই 400-500 ইউরোর বিষয়টা এই যে প্রায় 15 লাখ টাকায় যেয়ে পৌঁছায়। এইটাই হচ্ছে মূল ফ্যাক্ট। এইটার কারণেই কিন্তু বেশি টাকা খরচ হয়। কিন্তু যাদের কেউ আপন কেউ সেখানে আছে, নিজের ফ্যামিলির কেউ, নিজের ভালো কেউ যে এই ভিসা প্রক্রিয়াগুলো সম্বন্ধে জানে বা বড় একটা কোম্পানিতে সে জব করে বা নিজস্ব তার কোনো একটা ভালো বিজনেস আছে বা নিজে ভালো কিছু ইতালিতে করে, সে কিন্তু চাইলে খুব কম টাকাতেই কিন্তু আপনাকে নিয়ে যেতে পারে। কিন্তু সে কি চায় এগুলো? আসলে বাস্তবতা এরকম না। আমি এরকম দেখেছি যে আপন বড় ভাই সেও ছোট ভাইয়ের কাছ থেকে অনেক বড় একটা অ্যামাউন্ট নিয়ে নেয়। ঠিক আছে? তো এখন আপনি কাকে বিশ্বাস করবেন? আমাদের মন মানসিকতা বা আমাদের মেন্টালিটি ভাই আর আগের মতো নাই, এটা চেঞ্জ হয়ে গেছে। সব জায়গাতেই ব্যবসা ঢুকে গেছে, যার কারণেই কিন্তু ইতালিতে যেতে আসলে আমাদের এতগুলো টাকা খরচ হয়। তো আজকে যে টাইটেল যেটা ছিল যে কম খরচে ইতালি, কেউ যদি আমাকে এক কথায় জিজ্ঞেস করেন যে আসলে কি কম খরচে ইতালিতে যাওয়া যায়, আমি একবারে বলবো হ্যাঁ, আবার বলবো না। হ্যাঁ আর না কি এটা আমি ব্যাখ্যা করলাম। আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন যে আসলেই ইতালিতে যেতে কেন এত বেশি টাকা খরচ হয়। বন্ধুরা, ইতালি নিয়ে এটা হচ্ছে আমার দ্বিতীয় ভিডিও। আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যে ইতালি 5 লক্ষ কর্মী নেবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। সেটা শুরু হবে 2026 সাল থেকে। 26, 27, 28 এই 3 বছরে প্রায় 5 লক্ষ কর্মী নেবে বিভিন্ন দেশ থেকে, তার মধ্যে বাংলাদেশও রয়েছে। তো বাংলাদেশিদের জন্য আমি মনে করি একটা গ্রেট অপরচুনিটি। আপনারা যারা ইতালিতে যাইতে চান, যারা মনে করেন কি যে আমি আসলে অন্য কোনো দেশে আমার যাওয়ার ইচ্ছা নেই, আমি যদি ইউরোপে যাই তাহলে ইতালিতেই যাব, তাহলে আপনি একটু ওয়েট করতে পারেন। অথবা কম খরচে যাওয়ার আর একটা পদ্ধতি আছে আমি বলি, সেটা হচ্ছে ফার্স্টে আপনি সেনজেনের অন্যান্য কান্ট্রিতে যান বা নন সেনজেন কোনো একটা দেশে যান, সেখানে যাওয়ার পরে আপনি কিছুদিন থাকেন, সেখানকার টিআরসি পান, সেখান থেকে বৈধভাবে আপনি ইতালিতে যেতে পারেন। এটাও কিন্তু কম খরচে যাওয়ার আরেকটা মাধ্যম। আরেকটা হচ্ছে যদি আপনি ডিরেক্টলি ইতালিতে যাইতে চান তাহলে আপনি আরো কিছুদিন ওয়েট করেন, ইনশাল্লাহ ইতালি নিয়ে অনেক ভালো খবর আসবে। যে এজেন্সিগুলো ইতালি নিয়ে ভালো কাজ করে বা সামনের দিনগুলোতে করবে, অনেক এজেন্সি আছে যে 2026, 27, 28 এই 3 বছরকে মাথায় রেখে তারা প্রস্তুতি নিচ্ছে। তো আমি অবশ্যই আপনাদেরকে ইনফরমেশনগুলো দিব যে কারা এটা নিয়ে ভালো কাজ করছে, তখন আপনারা এটা নিয়ে আস্তে আস্তে প্রস্তুতি নেবেন। আর যাদের পরিচিত কেউ অলরেডি ইতালিতে আছে তাদের সাথে সুন্দরভাবে যোগাযোগ করেন, ইনশাল্লাহ বেটার কিছু একটা হবে। তারা যদি চায় তারা আপনাকে কিন্তু হেল্প করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ইতালি নিয়ে আরো অনেক ইনফরমেশন থাকবে, অনেক কিছু আরো আমি জানাবো, অনেক আপডেট দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আর একটা কথা আপনাদেরকে বলি যে আমার নাম এবং আমার ছবি ব্যবহার করে এবং বিশেষ করে আমি কিছুদিন ধরে একটা বিষয় লক্ষ্য করছি যে আমার ভিডিওর বিভিন্ন ক্লিপ, ছোট ছোট ক্লিপ কেটে কেটে তারা তাদের নিজেদের আইডিতে বসিয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের টাকা পয়সার লেনদেনের চেষ্টা করছে। আমি একবারেই একটা কথা আপনাদেরকে বলি, আমি কোনো ধরনের টাকা পয়সা লেনদেনের মধ্যে নাই। আমার কোনো হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার আমি সোশ্যাল মিডিয়াতে দিই না। তারপরে আমি ভিসা রিলেটেড কোনো কাজ করি না। এই বিষয়গুলো একবার আপনারা মুখস্থ করে ফেলেন। আমার কোনো ভিডিও দেখিয়ে বা আমার কোনো ভিডিওর অংশ বিশেষ দেখিয়ে যদি কেউ টাকা পয়সা দাবি করে, ভাববেন যে এটা হচ্ছে আমার ফেক আইডি এবং এটা হচ্ছে প্রতারক। এদের থেকে আপনারা সাবধান থাকেন। আমি বারবার আপনাদেরকে সাবধান করছি। আমি কিন্তু এদের এগেনস্টে আমি থানায় একটা জিডিও করেছি। আমি তো বেঁচে যাব, বাট আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো আপনারা সাবধানে থাকেন, এই ধরনের প্রতারকদের পাল্লায় পড়বেন না। আমি জাস্ট একজন ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর। আমি আপনাদের ইনফরমেশন দিব, যারা ভালো ভালো কাজ করে এই সকল ভালো ভালো এজেন্সির ইনফরমেশন দিব। আমার কাজ এতটুকুই। বাট ভিসা রিলেটেড, ভিসা নিয়ে কাজ করা বা ভিসা নিয়ে কোনো লেনদেন করা নিয়ে কোনো কিছুর সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই, নাই, নাই। আমি একদম ক্লিয়ার বলে দিলাম। এরপরেও যারা এদের ফাঁদে পা দেবেন তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবেন। তাদের জন্য আমি দোয়া করি, আপনারা যেন এদের ফাঁদে পা না দেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ইউরোপে যারা যাবেন তারা প্রস্তুতি নেন, তারা নিজেদেরকে ডেভেলপ করেন, স্কিল অর্জন করেন। আপনার নেক্সট পথটা সহজ হোক এবং আপনার নেক্সট গন্তব্য যেন সুন্দর হয়, এটারই দোয়া করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।